গরমও ছাড়ছে, ধান চারটে ভাঙি আনতে মোর জীবন শেষ হয়। আও ভেকো ভাবি নাকি? কটে গেছিলেন? হাতত ফির দেং কোর্ট ফাইল, পরীক্ষা দিয়ে আসলেন নাকি? এই বয়সে ফির কিসের পরীক্ষা দেন তোমরা?
এই টেরা হইব দিন কানাডা, এগুলো কিসের মুই কোর্ট ফাইল, কিসের মুই পরীক্ষা দেন? এগলে মোর সারা শরীরের রিপোর্ট, রিপোর্ট, কথা বুঝছিস?
তোমরা যখন তাজা তুম্বল মানুষটি, কিসের ফির তোমার শরীরত ঘুম ধরিল? কিসের তোমার রিপোর্ট? কটে গেছিলেন?
কন্ডে আর গেছনু, শোন তাহলে দুঃখের কাহিনী। তোর ভাই দে এতদিন তো মোর সাথে, কথা বুঝিস নাই, ঈদের পর থাকি তোর ভাই মোর সাথে। হঠাৎ করি আজ 3 দিন হল তোর ভাইটি ঢাকা গেছে, কথা বুঝছিস? ঢাকা যাওয়ার পরে মোর বুক কেন খালি ধরপরায় ধরপরায়। পরে তোর ভাই ফোন দিনু, দিয়ে কং, হাগো, তোমরা যাওয়ার 3 দিন হল, হওয়ার পরে মোর কেমবা বুক কেন খালি ধরপরায় ধরপরায়, এখন কি করং? তা তোর ভাই মোক আরো কি কয় জানিস?
ভাই ফির কি কয়, কি কয়?
কি আরো কয়, কয় তাহলে এক কাজ কর, কুড়িগ্রামত যা ভালো একটা মেরিজিয়ান ডাক্তার দেখাও।
আরে ভাবি, ওটা মেরিজান ডাক্তার না, মেডিসিন ডাক্তার, মেডিসিন ডাক্তার।
ওই যাই হোক, মুই কবারও পাং না। পরে তোর ভাই যাওয়ার হল 3 দিন, তাই চলায় ইস্কে, গ্যারেজের মধ্যে বলে ইস্কেও পায় নাই, তাই তো ভাত খাবারে টেহা নাই, খোরাকিরে টেহা নাই, তার ঠাইন কি টেহা চাওয়া চাইবে, তুই ক।
না ভাবি, তাক তো যাবারে না টেয়া চাওয়া। পরে কি হল তার? তাই কোন শোনো।
পরে আর কি হল হাইব জানিস? ওই ঔষধ ব্যাপারীটি আছে না, ডলে 3 মন ধান তাই বেচানু ওই ঔষধ ব্যাপারীর কাছে। পরে টেহা 3000 নিয়ে এন অটো সকালবেলায় চড়ি গেনু কুড়িগ্রাম। কুড়িগ্রাম যাওয়ার পরে হাসপাতালের নামও জানং না, পরে ওই রিসিপশনের মধ্যে গেনু।
আরে ভাবি, ওটা রিসিপশন নয়, রিসিপশন, রিসিপশন।
ওই যেটাই হোক, ওই রিসিপশনের মধ্যে গেনু, যা পরে কং, হাগো, মোর বুকখান ধরপরায়, কোন ডাক্তার দেহা নাগবে? তো ওমরা কয় বলে তোমাক ওই খগেন ডাক্তারক দেহা নাগবে, ওই 7 নম্বর রুমের মধ্যে যাও। পরে মুই 7 নম্বর রুমের ওটে যা ধং, একটা চেংড়া এন টেবিল ধরি বসি আছে। পরে কং বলে, ভাই, মোর তো বুক ধরপরায়, খগেন ডাক্তারক দেহামো। পরে কয় 1000 টেহা ভিজিট। পরে 1000 টেহা দিনু, 62 নম্বর তার সিরিয়াল। তুই ক কেমনটা নাগে? বসি থাকতে থাকতে মোর কোমরের কিটকিটি উঠি গেছে, 8টা 9 বাজে, কথা বুঝছিস? পরে মোক ওই খগেন ডাক্তারের রুম থাকি মোক কয়েন যে, কয়, ভেকো ভাবি, 62 নম্বর সিরিয়াল, তাড়াতাড়ি ঢুকি পড়ো। পরে গেনুং রে, হাইব যায়া দেহং ডাক্তারের যে অবস্থা।
আরে ভাবি, পরে কি হল তাড়াতাড়ি কন। বর্তমান যে কারেন্টের অবস্থা, স্টারলিংকের মতন স্পিড, খালি যায় আর আইসে, যায় আইসে। মুই ধানের বীজ যদি ভাঙবে না পাং, আইতো তোমার উপেসে থাকা লাগবে।
তুই চেংড়াটা আসলে কথার মধ্যে খালি বাম হাত ঢুকে দিস। কথাটা শোন, মোর দুঃখের কাহিনীগুলো তো কং। এই মানুষ হাসপাতাল যায়, পরে খগেন ডাক্তারের রুমে ঢুকি দেহং।